ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই তোমরা ক্ষতির মধ্যে পড়ে যাবে। আর এই ক্ষতির হাত থেকে যদি তোমরা মুক্তি পেতে চাও, এই ক্ষতির হাত থেকে যদি তোমরা রেহাই পেতে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে চারটা কর্মসূচি দিয়ে দিলাম। এই চারটা কর্মসূচি যারা মানতে পারবা, হায়াতের জিন্দেগিতে কখনোই তারা ক্ষতির মধ্যে পড়বা না। কে বলেন? আল্লাহ বলেন। কয়টা কর্মসূচি? চারটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরের কর্মসূচি ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরের কর্মসূচি গোলাম, হায়াতের জিন্দেগিতে ঈমানওয়ালা হতে হবে। কি ওয়ালা?
ইমান আল্লাহ, ইমান আল্লাহ।
যারা বলেন কি ওয়ালা? ঈমানওয়ালা হওয়া তো সহজ, সহজ কি না?
না,
ঈমানওয়ালা হওয়া সহজ না? ও ভাই, ঈমানওয়ালা হওয়া কিন্তু সহজ নয়, ঈমানওয়ালা হওয়া কিন্তু অনেক কঠিন। আজকে তো আমাদের বাপ দাদা মুসলমান, আমরাও মুসলমান দাবি করি, কিন্তু সাহাবা একরামদের যুগের দিকে তাকাও, ভাই ছিল কাফের, বাবা ছিল কাফের, মা ছিল কাফের, বেঈমান, কিন্তু তার ঘরের সন্তান ছিল ঈমানদার।
ঠিক।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন ঈমানদার ছিল, জীবন চলে যাবে তারপরেও কালেমা ছাড়বে না। এমন ঈমানওয়ালা ছিল না কে কে ঘরের মধ্যে কাতরায় মারা যাবে তারপরও ঈমান ছাড়বে না। এমন ঈমানওয়ালা ছিল, ঘরের মধ্যে সন্তানেরা খাবারের যতনায় কান্না করে পাওটা জড়া ধরে বলতেছিল, ও বাবা, ঘরের মধ্যে খাবার নাই, খাবারের ব্যবস্থা করে দেন। এই কথা বলার পরেও একটা বারের জন্য লোনের কাছে যায় নাই, ব্রাকের কাছে যায় নাই, একটা বারের জন্য গোলাপ সুদের দরবারে দৌড়ায় নাই। আল্লাহর বান্দা সাহাবায়ে কেরামরা একটা বারের জন্য ঈমান হারা হয় নাই। ঘরের মধ্যে খাবার নাই, পেরেশানি যুক্ত, নবীর কাছে দৌড়ায় যায়, কয় ও নবী, ঘরের মধ্যে খাবার নাই। ও নবী, এমন কিছু আমল শিখায় দেন যে আমলের দ্বারা ঘরের মধ্যে খাবার পৌঁছে যাবে। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও নবী, এমন কিছু আমল শিখায় দেন। আজকে তো আমরা বিপদে পড়লে মানুষের দরবারে দৌড়াই, আজকে তো আমরা বিপদে পড়লে খাজার দরবারে দৌড়াই, আজকে তো আমরা বিপদে পড়লে মাজারে দরগায় দৌড়াই, আজকে আমরা বিপদে পড়লে লোনের কাছে দৌড়াই, ব্রাকের কাছে দৌড়াই। আর ওই জামানার সাহাবায়ে কেরাম বিপদে পড়লে নবীর কাছে দৌড়াইতো, আর নবী এমন পরামর্শ দিয়ে দিত, নবীর পরামর্শ মানার সাথে সাথে ওই বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দিত।
সুবহানাল্লাহ।
বিশ্বাস হয়?
হয় হয়।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সাহাবীর ঘরের মধ্যে খাবার নাই, দৌড়ে গেছে নবীর দরবারে। নবীর কাছে যায় কয়, ও নবী, ঘরের মধ্যে কোনো খাবার নাই। সন্তানেরা কান্না করে, পাও জড়ায় ধরে বলে, ও বাবা, খাবারের ব্যবস্থা করে দেন, আর কয়দিন না খেয়ে থাকবো। ও নবী, আপনার কাছে এসেছি, আমল শিখায় দেন, যে আমল করলে ঘরের রিজিকের ফয়সালা রব করে দিবেন।